আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আমরা প্রতিদিন জিকির আজকার করি, এর মধ্যে এই দুইটা জিকির আমরা প্রতিদিন করার জন্য চেষ্টা করব। এতে করে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক পুরস্কার পেতে পারি। তা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দুইটা জিকির আজকার যদি করতে পারি তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি পুরস্কার পাবো তা হাদিস থেকে শুনেন। হাদিসে বর্ণনা হয়েছে আবূ হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইটা কলিমা বা দুইটা বাক্য রয়েছে যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক পছন্দনীয় বাক্য এবং কিয়ামতের দিন মিজানের পাল্লায় অনেক ভারী হবে এবং মুখে বা জবানে বলা খুব সহজ। তা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দুইটা বাক্য আমরা যত বেশি পড়তে পারি ততই আমাদের নেকি হতেছে। সহিহ বুখারী ৭৫৬৩ নম্বর হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে। অন্য আরেক বর্ণনাতে হাদিস এসেছে জাবের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে একটি খেজুর গাছ লাগাবেন। সুবহানাল্লাহ। হাদিসটা বর্ণনা করা হয়েছে জামে' আত-তিরমিজি ৩৪৬৪ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। সর্বশেষ একটা হাদিস শোনাবো ফজিলতপূর্ণ, তা হলো আবূ হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৈনিক প্রতিদিন ১০০ বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত গুনাহসমূহ, ছোট গুনাহসমূহ সমুদ্রের ফেনার সমান যদি হয়ে থাকে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিবেন। হাদিসটা বর্ণনা করা হয়েছে জামে' আত-তিরমিজির ৩৪৬৬ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়। সেক্ষেত্রে আমরা যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই দুইটা বাক্য আমরা যত বেশি পড়তে পারি তত বেশি পড়বো, তাহলে আমরা এই পুরস্কারগুলো, আমরা ফজিলতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেতে পারি। জান্নাতে খেজুর গাছ লাগানো হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ছোট ছোট গুনাহসমূহ ক্ষমা করে দিবে। সেক্ষেত্রে প্রতিদিন ১০০ বার পড়েন, এর বেশি পড়েন, যত বেশি পাঠ করতে পারেন তত বেশি আপনার ফায়দা।